আমার পরাটা দেখে সবাই শুধু জিজ্ঞাসা করতেছে, আপু তোমার পরাটা দেখাও, তোমার পরাটা দেখাও। এন্ড ইয়েস, আমার পরা এই সুন্দর, এটা কিন্তু একটা কালামকারী। যে ড্রেস আপনি চোদ্দশো টাকায় কিনবেন সেই ড্রেস আপনি আমাদের থেকে কিনবেন অর্ধেক প্রাইসে। এই যে দেখেন আপনার এটা কিন্তু এখানে প্যানেল দেওয়া থাকবে, প্যানেলটা হচ্ছে মেইন, এই পাশেও প্যানেল থাকবে, এই পাশেও প্যানেল থাকবে। এই প্যানেল দিয়েই মূলত এই নেকের ডিজাইনটা করতে হয়। হ্যাঁ, নেকের মধ্যে প্যানেলটা বসবে, হাতায় যাবে। আপনি চাইলে ড্রেসের নিচের দিকেও প্যানেলটা ইউজ করতে পারেন। ওকে, সো যারা যারা কালামকারী লাভার আছেন, Bangladesh এর সব থেকে কালামকারী আমাদের থেকে পাবেন। কারণ কি বলেন তো? কারণ আমাদের নিজেদের প্রোডাকশন, আমাদের নিজস্ব প্রোডাকশন, এই জন্য আমাদের সাথে প্রাইসিং এ কেউ পারবে না। এই হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। ওয়াও! তো আপনি এই কালামকারী গুলো নিতে চাইলে এখনই নিয়ে নেবেন। সো এটা হচ্ছে দেখেন একটা, এটা হচ্ছে এটার আরেকটা সুন্দর কালার, ওয়াও। আর এই যে দেখেন সাইডে প্যানেলটা দেওয়া থাকবে। এই কালারটা তো ভীষণ সুন্দর, এই কালারটা কিন্তু আপনি চাইলে ফাল্গুনে পরতে পারবেন, এত সুন্দর একটা কালার। আর এই কালারটা পরলে সবাইকে, মানে ধরেন আপনার সবাইকে একটু ব্রাইট লাগে, হ্যাঁ, দেখতে অনেক ফর্সা ফর্সা লাগে, খুবই সুন্দর একটা কালার। কামিজ দোপাট্টা দিয়ে দাও, দিয়ে দাও, পাস করা লাগবে না। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। ওকে, তো অনেক সুন্দর কামিজ দোপাট্টা সালোয়ারের কাপড়। যার এটা লাগতেছে এটাকে নিয়ে নেবেন।
এবার এটা পারে।
হ্যাঁ, আচ্ছা অসুবিধা নেই। এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা, হ্যাঁ, যেটা আমি পরে আছি সেম টু সেম। আর এই যে আমার পরাটার দোপাট্টা আর সালোয়ারটা দেখি, দোপাট্টা লাগবে না, সালোয়ারটা এই যে এটা হচ্ছে দেখেন আমার পরাটার সালোয়ারটা। এই যে সালোয়ারের কাপড় কিন্তু থাকবে একসাথে এরকম প্রিন্টেড, কামিজের কাপড়টা যেরকম ভালো সালোয়ারের কাপড়টা কিন্তু ওই রকমই ভালো। হ্যাঁ, এক্স্যাক্টলি এটা হচ্ছে আমার পরাটা। আচ্ছা, যার আমার পরাটা লাগবে সে আমার পরাটা নেয়। এটা হচ্ছে দেখেন রেড কালার, ওয়াও। হ্যাঁ, এটা হচ্ছে রেড কালার এন্ড এইরকম সাইডে আপনার প্যানেল দেওয়া থাকবে। আপনি প্যানেলটা দিয়ে ওড়না ওড়না হ্যাঁ ওড়নাটা দিয়ে দাও, আমার হাতে দিয়ে দাও না। এটা হচ্ছে দেখেন আপনার খুবই সুন্দর। হ্যাঁ, এই হচ্ছে আপনার দেখেন কামিজ, এটা হচ্ছে দেখেন দোপাট্টা, এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়, মাশাআল্লাহ। এন্ড এই কালারটাও কিন্তু বানানোর পরে প্রত্যেকটা ড্রেস আপনার ফুটে ওঠে, রেডটা কিন্তু পুরো গিলে ধরবে। এন্ড যারা কালামকারী আছেন দেখেন এই সাইডে প্যানেল দেওয়া, আমাদের কাছে তিন রকমের ড্রেস আছে, একটা হচ্ছে প্যাটেল কটন, একটা হচ্ছে কালামকারী, আরেকটা আছে হচ্ছে ফাইন কটন। হ্যাঁ, সাইডে প্যাটেল দেওয়া, তিনটা ড্রেস তিন রকম প্রাইজের। আর সো এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু কালামকারী। হ্যাঁ, সো যারা যারা এই কালামকারীর কাপড় কিন্তু খুবই ভালো আপু, দেখেন অনেক বড় দোপাট্টা, আপনি চাইলে এটা দিয়ে নামাজ পড়তে পারবেন। আর এই যে দেখেন সালোয়ারের কাপড় এরকম প্রিন্টেড, আমারটা ওড়নাটা দাও। কারণ যার যার এটা পছন্দ সেইটাকে নিয়ে নেবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। It's your favourite page Sanvee's by Tony. And সেই ড্রেস আপনি চোদ্দশো টাকায় কিনবেন, সেই ড্রেস আপনি আমাদের থেকে নেবেন অনলি সাতশো বিশ টাকায়।